হাতিরঝিল গুলশান বনানী কিংবা ঢাকার কোনো ভিআইপি এলাকা নয়, এটা আপনার আমার প্রিয় জেলা কুমিল্লা জেলায় অবস্থিত। ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির জেলা আমাদের প্রিয় কুমিল্লা জেলা। কুমিল্লা জেলায় রয়েছে নানান সৌন্দর্য, অনেক সৌন্দর্যপূর্ণ জায়গা রয়েছে আমাদের এই জেলাতে। আমাদের এই জেলার শহরে কিংবা বিভিন্ন উপজেলার গ্রাম্য অঞ্চলেও রয়েছে অনেক সৌন্দর্যপূর্ণ জায়গা। তার মধ্যে একটি হচ্ছে এটি। এটা লাকসাম উপজেলার লাকসাম শহরে অবস্থিত এই সেতুটি। এটা হাতিরঝিলের আদলে করায় প্রতিদিন এখানে ঘুরতে আসে অনেক পর্যটক, দেখতে আসে এই সুন্দর bridge টি এবং প্রতিদিন সন্ধ্যা হলে এখানে বসে আড্ডা দেয় সবাই মিলে। অনেকে আসে এখানে একটু দেখার জন্য, আবার অনেকে আসে বন্ধুবান্ধবদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আমাদের প্রিয় কুমিল্লা জেলায় রয়েছে অনেক দর্শনীয় স্থান এবং অনেক সৌন্দর্যপূর্ণ স্থান। বর্তমানে কুমিল্লা জেলার প্রত্যেকটি উপজেলায় রয়েছে অনেক সৌন্দর্যপূর্ণ জায়গা, যেগুলোতে আপনারা ঘুরে আসতে পারেন। আমরা অনেকেই জানি না কুমিল্লায় কী কী ঘোরার মতো জায়গা রয়েছে। তারা অবশ্যই যদি আমার পেজটিতে ঘুরে আসেন অবশ্যই জানতে পারবেন কুমিল্লায় কতগুলো ঘোরার মতো জায়গা রয়েছে। যদিও আমিও সবগুলো এখনও শেষ করতে পারি নাই, ইনশাল্লাহ সবগুলো আপনাদেরকে আমাদের পেজ থেকে দেখানো হবে। তো আসুন এই জায়গাটির কথা। এটি হচ্ছে এই সৌন্দর্যপূর্ণ bridge টি কোথায় অবস্থিত? এটি কুমিল্লা জেলার লাকসাম উপজেলায় লাকসাম শহরে অবস্থিত। অর্থাৎ লাকসাম যে দৌলতগঞ্জ রেল স্টেশনটি রয়েছে এটার পাশেই এই bridge টি অবস্থিত। আপনারা লাকসাম গেলেই লাকসাম বাইপাস থেকে যে কোনো রিক্সায় 20 টাকা অথবা 30 টাকা নেবে এই bridge টিতে। নতুন bridge বললেই আপনাকে নিয়ে যাবে। এই bridge টি অনেক অনেক ভালো লাগে রাতের বেলায়, যেমন লাইটিং তেমনই এই bridge টিতে দাঁড়িয়ে থাকলে সুন্দর মৃদু বাতাস পাওয়া যায়, দক্ষিণা বাতাসে অনেকটাই আরাম বোধ হয়। সো ভিউয়ার্স, আপনাদেরকে আরও কোনো নতুন ভিডিও নিয়ে দেখাবো কুমিল্লার সৌন্দর্য ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।